আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। প্রিয় দর্শক, আজকে আমাদের পুরো আয়োজনে থাকছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু করে আশুলিয়া বাইপাইল ইপিজেডের সামনে গিয়ে শেষ হচ্ছে। আশা করি পুরো আয়োজনে আমাদের পাশেই থাকবেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এখানে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সংযোগ হবে। আশুলিয়া এক্সপ্রেসওয়েটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে আশুলিয়া বাইপাইল ইপিজেডের সামনে গিয়ে শেষ হবে। প্রিয় দর্শক, বিমানবন্দরের সামনে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ হয়েছে। বাম পাশে এটি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য দেখা যাচ্ছে পিলারের কাজগুলি শেষ হয়ে গেছে, উপরে গার্ডার বসানোর কাজগুলি বাকি আছে। এখানে বাকি অংশে রেল লাইনের পাশ দিয়ে আবদুল্লাপুর পর্যন্ত চলে গেছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্প, যা ঢাকা ও গাজীপুর জেলায় অবস্থিত। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে এটি দেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা এলাকার সাথে সংযুক্ত করবে। প্রিয় দর্শক, চলুন দেখা যাক আশুলিয়া বাইপাইল ইপিজেড অংশটুকু কী অবস্থায় রয়েছে। এবার চলে আসলাম দূরের মুখের স্থানে। এখান থেকে সড়কের পিছনের অংশ চলে গেছে আবদুল্লাপুর, সড়কের বাম পাশটি চলে গেছে মিরপুর বেড়িবাঁধের দিকে, আর ডান পাশটি চলে গেছে আশুলিয়াতে। ধোরের মুখের এই স্থানটিতে দেখা যাচ্ছে প্রায় সবগুলি পিলারের কাজই শেষ হয়ে গেছে। সামনের সেতুটি ভেঙে দিয়ে সেখানে নতুন সেতু করা হবে। এখানে দেখা যাচ্ছে সার্ভিস লেনের জন্য দুই পাশের ঢালাইয়ের কাজ শেষ হয়ে গেছে। এখানে পুরো কাজটি শেষ হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যারা উত্তরা, বনানী, মহাখালী, ফার্মগেট এবং কুতুবখালীতে যাবে তাদের জন্য সুবিধা হবে। সামনের এই জায়গাটিতে হবে একটি টোল প্লাজা। একদম ডানে এবং বামে হবে সার্ভিস লেন। এই জায়গাটিতে কোনো টোল দিতে হবে না। সার্ভিস লেনের এখানে একটি ইউটার্ন হবে সড়কের এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য। এখানেও দুই পাশে দেখা যাচ্ছে সেতুর কাজ চলছে, আর মাঝখানের সেতুটি ভেঙে ফেলা হবে, পরে সেখানে এক্সপ্রেসওয়ের জন্য সেতু নির্মাণ করা হবে। এবার আশুলিয়া বাজারে চলে আসলাম। দুই পাশে উঠানামার র্যাম্প, বাম পাশে নামার র্যাম্পটিতেও গার্ডার বসানো হয়ে গেছে। দেখতে দেখতে জিরাবর এলাকায় চলে আসলাম। জিরাবর উঠানামার জন্য দুটি র্যাম্প থাকবে। র্যামের জন্য দেখা যাচ্ছে কাজ চলছে। আস্তে আস্তে আমরা বাইপাইলের দিকে চলে আসলাম। এখানে যে সেতুটি রয়েছে সেটি প্রশস্ত করার একান্ত প্রয়োজন, কেননা প্রতিনিয়ত সেখানে দীর্ঘ যান লেগেই থাকে। বাইপাইলের অংশটিতে দেখা যাচ্ছে এখনও পিলারের কাজ বাকি রয়েছে, আর এই সামনের অংশটি চলে গেছে ইপিজেডের দিকে। প্রিয় দর্শক, আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।